পৃথিবীতে কয়েকটি জিনিসের কি আশ্চর্য মিল। বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে ফিরে আসে না। লুঙ্গি আর কপাল যে কোনো সময় খুলতে পারে। সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। জিরাফ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা। হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাক দেয়। আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগে না। সুন্দর বন আর সুন্দর মন দুটোই বিলুপ্তির পথে। মানুষ আর সমুদ্র দুজনের জীবনেই জোয়ার ভাটা আছে। আমরা মানুষকে এড়িয়ে যেতে পারি, কিন্তু মানুষের সাথে কাটানো মুহূর্তগুলোকে এড়িয়ে যেতে পারি না। মনে বিষ, মুখে হাসি, তার নাম প্রতিবেশী। কামনা আর প্রেম দুটো সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সামরিক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন। ভুল মানুষের সাথে চলার থেকে একা চলা অনেক ভালো, কারণ একা থাকলে কষ্ট হবে ঠিকই, কিন্তু শান্তিতে থাকবেন। ভালোবাসা কখনো রাগের কারণে শেষ হয় না, ভালোবাসা শেষ হয় অবহেলা আর অসম্মানের জন্য। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাবার যন্ত্রণায়। মানুষ বদলায় তখনই যখনই তোমার থেকে ভালো কাউকে পেয়ে যায়। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। আজ কাউকে কাঁদালে কাল তোমাকেও কাঁদতে হবে, এটাই বাস্তব। একটা বেলুন যেমন একটু ছিদ্রতেই নষ্ট হয়ে যায়, তেমনি একটা জীবন নষ্ট করার জন্য একটু অবহেলাই যথেষ্ট। বিয়ে বাড়িতে গিয়ে খাবার নিয়ে সমালোচনা করবেন না, কারণ ওই দিন কিছু কিছু বাবা তার সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনাদের খাইয়ে দেয়। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়গুলোকে খুব দ্রুত আপন করে ফেলবে। সন্তান প্রসবের যন্ত্রণা যদি পুরুষ মানুষ বুঝতে পারত, তাহলে কোনো মাকে হয়তো আর বৃদ্ধাশ্রমে থাকতে হতো না। বাস্তব এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই।